এই বন্ধ করে, এই স্লোগান দেওয়া লাগবে না, দাঁড়াও সবাই চুপচাপ বসো। বাংলাদেশের ছাত্র সমাজের নির্ভরতার প্রিয় ঠিকানা, লাখো নেতাকর্মীর প্রাণের স্পন্দন, কোটি শিক্ষার্থীর ভরসা, ন্যায়ের পথের নিরলস যাত্রী, সন্ত্রাস, নৈরাজ্য, মৌলবাদের বিরুদ্ধে দৃপ্ত কণ্ঠস্বর বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে মহান মুক্তিযুদ্ধের চেতনাকে কটাক্ষ করা, রাজাকারদের পক্ষে সাফাই গাওয়ানোর বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার বক্তব্য বিকৃত করে প্রচার করার প্রতিবাদে গত চব্বিশ ঘন্টায় ছাত্রলীগের কয়েক শতাধিক নেতাকর্মীর উপর আক্রমণ করার প্রতিবাদে বাংলাদেশ ছাত্রলীগের আজকের এই প্রতিবাদী অবস্থান এবং কর্মসূচি। প্রিয় বন্ধুগণ, আপনারা অবগত আছেন, বাংলাদেশ ছাত্রলীগ সরকারি চাকরিতে নিয়োগ প্রক্রিয়ার একটি যৌক্তিক, অন্তর্ভুক্তিমূলক, যুগোপযোগী, দূরদর্শী এবং টেকসই সমাধান চেয়েছে। সেটি নিশ্চিত করার জন্য বাংলাদেশ ছাত্রলীগ সংশ্লিষ্ট সকল পক্ষের সঙ্গে আলাপ আলোচনা করেছে, পলিসি লেভেলে ডিসকাশন করেছে। শুধু তাই নয়, কোটা সংস্কার কিভাবে হতে পারে সেজন্য সাধারণ শিক্ষার্থীদের কাছে আমরা মতামত চেয়েছি। আমরা পলিসি অ্যাডভোকেসি প্রোগ্রাম এবং ডোর টু ডোর ক্যাম্পেইন চালু করেছি। আমরা সাধারণ শিক্ষার্থীদের কাছে লিফলেট বিতরণ করেছি, তাদের কাছে ফর্ম দিয়েছি। মেইলে, ওয়েবসাইটে আমাদের অসংখ্য মতামত এসেছে, যেখানে তারা বলেছে কিভাবে একটি যৌক্তিক সংস্কারের রূপরেখা তৈরি হতে পারে। বাংলাদেশ ছাত্রলীগ ধারাবাহিকভাবে সাধারণ শিক্ষার্থীদের মতামতের আলোকে একটি যৌক্তিক প্রক্রিয়ার দিকে অগ্রবর্তী হয়েছে। বিপরীতে আজকে বাংলাদেশে কোন রাজনীতি কায়েম করার চেষ্টা করা হচ্ছে, আজকে এখানে যারা আছেন শুধু তারা নয়, যারা সাধারণ আন্দোলনকারী, যারা প্রফেশনাল আন্দোলনকারী, বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ছেন, তাদের সবার চোখে চোখ রেখে আমি প্রশ্ন রাখতে চাই, শিক্ষার্থীরা দাবি করেছিল দুই হাজার আঠারো সালের প্রজ্ঞাপন পুনর্বহাল করতে হবে। দেশরত্ন শেখ হাসিনার সরকার যে আঠারো সালের প্রজ্ঞাপন জারি করেছিল।